বিদ্যুৎ নিয়ে দীর্ঘদিনের জাতীয় শঙ্কা দূর হতে চলেছে। আশার আলো দেখাচ্ছে রূপপুর বিদ্যুৎ কেন্দ্র। দেশের প্রথম এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ কাজ এখন শেষ পর্যায়ে। এরই মধ্যে ৮টি সঞ্চালন লাইনের ৩টি চালু হয়ে গেছে। বাকি ৫টির মধ্যে এ বছরেই অন্তত আরও ২টি লাইন চালু হবে বলে আশা করা হচ্ছে। অবশিষ্ট ৩টি আগামী বছরের মধ্যে চালু হবে। তবে তার আগে এই পরমাণু বিদ্যুৎ কেন্দ্র থেকে জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ শুরু হয়ে যাবে বলে আশা করা হচ্ছে। কেন রূপপুরকে বলা হচ্ছে বাংলাদেশের বিদ্যুৎ সংকট সমাধানের নবদিগন্ত? কেন রূপপুর চালু হলে কমবে ভারতের থেকে নির্ভরতা? জানবো এবং জানাবো এই ভিডিওতে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ শুরু হলে বাংলাদেশকে আর বিদ্যুৎ সংকটে পড়তে হবে না, বিদ্যুৎ নিয়ে শঙ্কিত থাকতে হবে না, বিদেশ থেকে বিদ্যুৎ আমদানিরও প্রয়োজন হবে না। বাংলাদেশে উঠবে বিদ্যুতে স্বয়ংসম্পূর্ণ। গণমাধ্যম বলছে, এখন ইচ্ছা করলে যে কোনো সময় এই পরমাণু বিদ্যুৎ কেন্দ্র থেকে জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব। তবে কবে কখন সরবরাহ শুরু হবে সেটা নির্ভর করছে সরকার বা উচ্চ পর্যায়ের নির্দেশনার উপর। এছাড়াও বিভিন্ন পরীক্ষা ও ট্রায়ালের মধ্য দিয়ে যাচ্ছে রূপপুরের এ প্রকল্প। বিশেষ করে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনো প্রকার ত্রুটিবিহীন চালু করার নজির রয়েছে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কয়লা ও ডিজেল চালিত বিদ্যুৎ কেন্দ্রের মতো একবার চালু করলেই বারবার বন্ধ করা যায় না। তাই বিভিন্ন ধরনের ঝুঁকি এড়াতে বিভিন্ন ধরনের পরীক্ষা করা হয় বিদ্যুৎ কেন্দ্রটি চালু করার পূর্বে। ইতিমধ্যেই রূপপুরের এই মেগা প্রকল্পকে জাতীয় গ্রিডে যুক্ত করার লক্ষ্যে ৩টি সঞ্চালন লাইন চালু করা হয়েছে। রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহের জন্য মোট ৮টি সঞ্চালন লাইন রয়েছে। এর মধ্যে ৪টি ৪০০ কেভি এবং ৪টি ২৩০ কেভি ক্ষমতার। ৪০০ কেভির ডাবল সঞ্চালন লাইন এবং ২৩০ কেভির ডাবল সার্কিটের রূপপুর ধামরাই সঞ্চালন লাইনের কাজ আগামী বছর সম্পন্ন হবে। রূপপুর বিদ্যুৎ কেন্দ্র এরই মধ্যে জাতীয় গ্রিডে সংযুক্ত করা হয়েছে। প্রথম ইউনিট উৎপাদনে আনার জন্য যাবতীয় পরীক্ষা নিরীক্ষা শুরু করেছে NPCBL কর্তৃপক্ষ। বর্তমানে কেন্দ্রটির ফুয়েল লোডিংয়ের যাবতীয় পূর্ব প্রস্তুতি সম্পন্নের কাজ চলছে। বাংলাদেশের বিদ্যুৎ খাতে দীর্ঘদিন ধরেই দৌরাত্ম্য ভারতের। দেশে বর্তমানে বিদ্যুতের চাহিদা ১৫,৫০০ থেকে ১৬,৫০০ মেগাওয়াট। আর এই সরবরাহ ব্যবস্থাপনা ঠিক রাখতে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বড় নির্ভরতা রয়েছে ভারতের উপর।
প্রতিবেশী দেশটি থেকে ২,৭৬০ মেগাওয়াট বিদ্যুৎ আমদানির চুক্তি রয়েছে, যা দেশের মোট চাহিদার ১৭.২৫%। আর এই বিদ্যুতের বড় অংশই জাতীয় গ্রিডের মাধ্যমে উত্তরাঞ্চলে সরবরাহ দেওয়া হচ্ছে। তবে ২,৪০০ মেগাওয়াট সক্ষমতার রূপপুরের বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত করা গেলে ভারত থেকে আমদানি বিদ্যুতের ৯০% কমিয়ে আনা যাবে বলে মনে করা হচ্ছে। ঢাকায় নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিন চলতি বছরের মধ্যেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটির প্রথম ইউনিট উৎপাদনে আনার প্রত্যাশার কথা জানিয়েছেন। রাশিয়ার সহায়তায় নির্মিত এই কেন্দ্রটি সম্পূর্ণ চালু হলে ২,৪০০ মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হবে, যা দেশের বিদ্যুৎ উৎপাদন যোগ করবে নতুন মাত্রা। শুরুতে উৎপাদনে আসবে ১,২০০ মেগাওয়াট সক্ষমতার প্রথম ইউনিট। প্রকল্পটির সফল বাস্তবায়ন কেবল সরবরাহই বাড়াবে না, বরং বিদ্যুৎ আমদানিতে কমিয়ে আনবে ভারত নির্ভরতা। সে সঙ্গে গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের উপর অতি নির্ভরতা কমাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন এ খাতের বিশেষজ্ঞরা। রাশিয়ার অর্থায়নে রূপপুরে ১,১৪,০০০ কোটি টাকা ব্যয়ে এ বিদ্যুৎ প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। এর মধ্যে রাশিয়ার অর্থায়ন রয়েছে প্রায় ৯৪,০০০ কোটি টাকা। প্রকল্পের প্রযুক্তিগত সহায়তাও দিচ্ছে রাশিয়ার প্রতিষ্ঠান রোসাটম।